Welcome, graphics design full কোর্সে আপনাকে স্বাগতম। এই কোর্সে আপনারা গ্রাফিক্স ডিজাইনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু শিখতে পারবেন। আপনি যদি পূর্বের ভিডিওগুলো না দেখে থাকেন, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা আই কার্ডের থেকে ভিডিওগুলো দেখে আসবেন। আপনি এই কোর্সটি করলে আমরা আশা করি আপনি গ্রাফিক্স ডিজাইনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছুই শিখতে পারবেন। তো আমরা আজকে শিখব হচ্ছে ব্রাশ টুলের ব্যবহার, তারপরে শিখব হচ্ছে ব্লেন্ড টুলের ব্যবহার, তারপরে আমরা ইরেজার টুল আর সিজার টুলের ব্যবহারটি শিখব। তো আমরা একটি একটি করে শিখি। আমরা প্রথমে ব্রাশ টুলের ব্যবহার শিখব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রাশ টুল। আমরা যদি এখানে চাপ দেই, দেখার পরে আমরা যদি এখানে চাপ দেই ব্রাশ টুলটি সিলেক্ট হয়ে যাবে। এটির মূলত কাজ হচ্ছে নিজের মতন করে আর্ট করা। আপনি চাইলে যেভাবে খুশি সেভাবে আপনি আপনার মতন করে আর্ট করতে পারবেন। আমরা এখানে একটি আর্ট করি, দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা ঘর আঁকানোর ট্রাই করতেছি। আপনি চাইলে আপনি আপনার পছন্দ মতন আর্ট করতে পারবেন। আমরা যদি এখান থেকে স্টক কালার থেকে অন্য একটি কালার নেই, তাহলে সেই কালার দিয়ে ব্রাশটি দিয়ে আর্ট করা যাবে। আমরা চাইলে যে কোনো কিছু তৈরি করতে পারি। দেখতে পাচ্ছেন এটি মূলত ব্রাশ টুলের ব্যবহার। আমরা সবগুলোকে ডিলিট করে দিতেছি। আরেকটি কথা, এই সবগুলো আর্ট হচ্ছে স্টক আকারে যাবে, মানে আমরা ব্রাশ টুল দিয়ে যেগুলো তৈরি করব সেগুলো সবগুলো স্টক আকারে হয়ে যাবে। আপনারা চাইলে এই এটি সিলেক্ট করে এখান থেকে এটির স্টক সাইজ এভাবে বাড়িয়ে দিতে পারেন। এভাবে করে প্রত্যেকটির স্টক সাইজ চাইলে বাড়িয়ে দিতে পারেন। প্রত্যেকটি আলাদা আলাদা হবে। তো আমরা সবগুলোকে সিলেক্ট করে ডিলিট করে দিতেছি। এখন আমরা শিখব ব্লেন্ড টুলের ব্যবহার। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Blend Tool. আমরা Blend Tool সিলেক্ট করার আগে দুটি শেপ নেই। এখান থেকে আমরা ফিল কালার লাল করে দিতেছি আর স্টক কালারটিকে অফ করে দিতেছি। এগুলো বেসিক ক্লাসে সব দেখানো আছে, আপনারা চাইলে বেসিক ক্লাসগুলো দেখতে পারেন। আমরা এখানে একটি শেপ নিলাম। এখান থেকে শেপ নেওয়ার পরে আরেকটি শেপ নিব আমরা এখানে। এই শেপটি নিলাম, নেওয়ার পরে এই শেপটিকে কালারটি আমরা হলুদ করে দিতেছি। হলুদ করে দেওয়ার পরে আমরা দুটি শেপকে একসাথে সিলেক্ট করব। তারপরে এখান থেকে যে Blend Tool এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এইখানে এসে একটি ক্লিক করব, আবার এই শেপে এসে আরেকটি ক্লিক করব। তাহলে দেখতে পাবেন এই কালারটি ব্লেন্ড হয়ে গেছে। মানে এখানে প্রথমে লাল কালার ছিল, ব্লেন্ড হতে হতে আস্তে আস্তে হলুদ কালারে পরিণত হয়ে গেছে। আমরা এটিকে ডিলিট করে দিতেছি। আমরা আর একভাবে শিখব। আমরা আরেকটি শেপ নিতেছি। আমরা এখানে আরেকটি শেপ নিলাম, এটির কালারটিকেও পরিবর্তন করে দিতেছি। এখন আমরা দুটি শেপকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আবার Blend Tool নিব। নেওয়ার পরে এখানে অল্টার প্রেস করে চাপ দিব, তাহলে দেখতে পাবেন এরকম অপশন চলে আসবে। এখানে স্মুথ কালার দেওয়া আছে। তারপরে আমরা দ্বিতীয়টি সিলেক্ট করে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পরে এখানে যদি আবার চাপ দেই তাহলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আলাদা আলাদা শেপে হলুদ কালার থেকে নীল কালারে ব্লেন্ড হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এভাবে যে কোনো কিছু ব্লেন্ড করতে পারবেন। এগুলোর অ্যাডভান্স কাজ আমরা ডিজাইনে শিখব। ডিজাইন যখন আমরা করব, কোনো প্রজেক্ট ডিজাইন করব, তখন এই ব্লেন্ড টুলকে কিভাবে প্রপারলি ইউজ করতে হয় তখন আমরা সেগুলো দেখে নেব। এখন আমরা শিখব ইরেজার টুলের কাজ। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইরেজার টুল। আমরা যদি রাইট ক্লিক করি তাহলে আরও তিনটি টুল, অর্থাৎ এখানে ইরেজার টুল সহ আরও তিনটি টুল ওপেন হবে। আমরা প্রত্যেকটির কাজ দেখব। প্রত্যেকটি কাজ দেখার আগে আমরা আগে একটি শেপ নেই। আমরা একটি শেপ নিলাম। শেপ নেওয়ার পরে প্রথম যে ইরেজার টুল এটিকে যদি সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন এখানে বড় বৃত্ত রয়েছে। আমরা চাইলে এটিকে ছোট করতে পারি, আবার বড়ও করতে পারি। কিবোর্ড থেকে সেকেন্ড ব্র্যাকেট চাপলে ছোট বড় করা যাবে। দেখতে পাচ্ছেন আমরা সেকেন্ড ব্র্যাকেট চেপে এটিকে ছোট করছি, আবার আরেকটি সেকেন্ড ব্র্যাকেট চাপ দিয়ে এটিকে বড় করতেছি। এখন যদি আমরা এখানে এভাবে প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন এটুকু ইরেজ হয়ে যাবে। আপনাদের যেখানে যেখানে মোছার প্রয়োজন হবে সেখানে সেখানে আপনারা চাইলে এভাবে মুছতে পারবেন। এখন আমরা আরেকটি শেপ নিব। আমরা এখান থেকে একটি সার্কেল শেপ নিতেছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে সার্কেল শেপ নিয়েছি। তারপরে ইরেজ থেকে রাইট ক্লিক করে সিজার টুল থেকে সিলেক্ট করব সিজার টুল। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা আইকন আসবে। এটি মূলত পাতের উপরে এটিকে কাটতে হয়। আমরা যদি এই পাতের উপরে এখানে কাটি, আবার পাতের উপরে যদি এখানে কাটি, তাহলে দেখতে পাবেন এই উপরের টুকু আলাদা হয়ে যাবে, নিচের টুকু আলাদা হয়ে যাবে, অর্থাৎ দুটা ভাগ হয়ে যাবে।
এভাবে করে সিজার টুলের ব্যবহার করতে হয়। এখন আমরা শিখব কাইফ টুলের কাজ, অর্থাৎ তিন নম্বরটির কাজ আমরা শিখব। তার আগে আমরা একটি শেপ তৈরি করে নিই। আমরা একটি শেপ নিলাম, এখান থেকে এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটি মূলত আপনি আপনার নিজের মতন করে ইচ্ছা মতন কাটতে পারবেন। এভাবে করে দিলাম, তারপর দেখতে পাবেন এই দুটি আলাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আলাদা হয়ে গেছে। এটিকে চাইলে আপনি আপনার নিজের মতন করে কেটে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কেটে ফেলেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান অবশ্যই আমাদের সাথে এই কোর্সটিকে সম্পন্ন করবেন।